আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুরের মোহনার পক্ষ থেকে সকলকে সালাম, লাখো কোটি শুকুর ও সুজুদ মহান রব্বুল আলামিনের দরবারে। বহুদিন পর লাইভে আসলাম। আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে শুকরিয়া। সুরের মোহনা ইউটিউব চ্যানেল প্রায় তেতাল্লিশ হাজার পাঁচশো সাবস্ক্রাইব, সব আপনাদের ভালোবাসা, আপনারা অনেক সাপোর্ট করছেন, যার কারণে আগানো গেছে। সব সময় আপনাদের সাপোর্ট চাই, সাপোর্ট করবেন। ইসলামী ভিডিও করার চেষ্টা করি, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে সামনে আগানোর আশা করতে পারি, আর যদি সাপোর্ট না করেন সামনে আগানো সম্ভব না। সকলের কাছে সাপোর্ট চাই, ভালোবাসা চাই। বেশি বেশি ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন। যতদিন আছি ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। সকলের কাছে ভালোবাসা চাই। বর্তমানে অসুস্থ আছি, লাইভে আসার কারণ হলো আপনাদের কাছে দোয়া চাই। সকলে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করেন। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরও হেফাজত দান করুক, বালা মুসিবত থেকে হেফাজত দান করুক।